আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব <clears throat> মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া রফিউ অথবা আর রফিউ, অর্থ হচ্ছে অনুগতদেরকে সমুন্নতকারী, মানে যারা আল্লাহ পাকের অনুগত আল্লাহ পাক তাদেরকে আরো সম্মান দান করবেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, আমার নামের মাধ্যমে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সাথে আছে আমি মুফতি জুবায়ের ইমাম। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কিন্তু আমি নিব না। যাই হোক, ইয়া রফিউ, আল্লাহ পাকের নিরানব্বইটা নাম রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের মধ্যে এসেছে, মান আহসাহা দাখালাল জান্নাহ, যে নামগুলো মুখস্থ করবে আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। যে ব্যক্তি প্রত্যেক মাসের আরবি মাসের চোদ্দ তারিখের অর্ধরজনীতে, চোদ্দ তারিখের অর্ধরজনীতে, আরবিতে রাত আগে আসে, এই চোদ্দ তারিখের রাতটা পনেরো তারিখের রাত হয়ে যাবে আর কি। চোদ্দ তারিখের অর্ধরজনী, ইংরেজি হিসাবে চোদ্দ তারিখের আরবি মাসের চোদ্দ তারিখ দিন শেষ হয়ে পনেরো তারিখ শুরু আর কি। আরবি মাস শুরু হয় ওই মাগরিব থেকে, চোদ্দ তারিখ শেষ, তারপরে শেষ হওয়ার পরে পনেরো তারিখ আর কি। হ্যাঁ, তো এই রাতের মধ্যে আর রফিউ অথবা ইয়া রফিউ পাঠ করবে, আল্লাহ পাক তাকে সৃষ্টিজীবদের মধ্যে অমুখাপেক্ষী দান করবেন এবং আল্লাহ পাক তাকে ধন্যাত্মতা দান করবেন, সচ্ছলতা দান করবেন, অভাব দূর করে দিবেন, আল্লাহ পাক তার প্রমোশনের ব্যবস্থা করে দিবেন, অর্থ সম্পদ ধন দৌলত দান করবেন, অনিচ্ছাকৃত শর্তগুলো আশাগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহর নাম আল্লাহ পাকের দিতে এক সেকেন্ড লাগে না, নিতেও এক সেকেন্ড লাগে না। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।